আসসালামু আলাইকুম। আজকে একটু রূপকথার গল্প নিয়ে এসেছি। তাহলে রূপকথার গল্পটি শুরু করা যাক। এক গাছে এক পাখি আছে, পাখিটার নাম হলো কোকিল। তোমরা সবাই তো চেনো। তখন ছিল গ্রীষ্মকাল। কোকিল তো তখন গান গাইতে পারবে না। কোকিল বসে আছে কখন বসন্তকাল আসবে। দেখতে দেখতে গ্রীষ্মকাল পেরিয়ে বর্ষাকাল চলে এলো। আকাশে তখন ঘন কালো মেঘ, যখন তখন ঝমঝম করে বৃষ্টি পড়ে। একদিন কোকিলের সাথে টিয়ার সাথে দেখা হলো। টিয়া বলল, ও কোকিল ভাই, তোমার মন খারাপ কেন? কোকিল বলল, আর বলো না টিয়া ভাই, বসন্ত কবে আসবে বসে রয়েছি, অনেক দিন ধরে গান গাই না তো, তাই মন খারাপ। টিয়া বলল, আচ্ছা এ কথা, আচ্ছা কোকিল ভাই, আমি এখন যাই। টিয়া তো চলে গেল। বর্ষা পেরিয়ে শরৎ এলো, তাও কোকিলের মন খারাপ। কোকিল তো তখন অন্যান্য পাখিদেরকে বলে বেড়াচ্ছে যে বসন্ত কখন আসবে। দেখতে দেখতে বসন্ত চলে এলো। আজ কোকিলের মনে খুব আনন্দ। কোকিল তার গান শুরু করলো। তার গান শুনে অন্য পাখিরা মুগ্ধ হলো, তার নাম করলো আর বলল কোকিলকে বসন্তের কোকিল। আসসালামু আলাইকুম। এখানে এই গল্পটা শেষ।